ওই সর্দার হয়। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? সর্দারি অত সিধা বাত নয়। একা সব সময়।
ওরে বস, এবার Tollywood এর জনপ্রিয় নায়ক দেবের খাদান সিনেমার টিজারের ভূয়সী প্রশংসা করলেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবের নতুন সিনেমা খাদানের টিজার সম্প্রতি প্রকাশিত হয়েছে। টিজারটি মুক্তির পর থেকেই দর্শক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খান এই টিজার দেখে মুগ্ধ হয়েছেন এবং দেবের কাজের প্রশংসা করেছেন। শাকিব খান সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দেবের খাদান টিজার দেখলাম, অসাধারণ, প্রত্যাশার চেয়ে অনেক বেশি। গল্পের গভীরতা আর টিজারের ভিজুয়াল এক কথায় অনবদ্য। দেবের এই নতুন যাত্রা সফল হোক, শুভ কামনা রইল। শাকিবের এই প্রশংসা দুই বাংলার চলচ্চিত্র প্রেমীদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। দুই দেশের সুপারস্টারদের মধ্যে এই ধরনের আন্তরিকতা ও সহযোগিতা দর্শকদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলেছে। দেব ও শাকিব খানের ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন খাদান সিনেমাটি মুক্তির জন্য। প্রিয় দর্শক, খাদানের টিজার কেমন লেগেছে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।